ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ভাইজান, আপনি যেটা প্রশ্ন করেছেন ইলেকট্রনিক তাসবিহ সম্পর্কে, আসলে যে আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যে তাসবিহ পাঠ করি, তো এটা বিভিন্ন সময় বিভিন্ন রকমের মাধ্যম বেরিয়ে আসে। কখনো মালা, কখনো পাথর, কখনো এই যে এখন বর্তমান সময় ইলেকট্রিক ইলেকট্রনিক তাসবিহ, এইগুলো দিয়ে তাসবিহ পাঠ করা যাবে কি না এ সম্পর্কে প্রথমে যেটা আমরা যদি দেখতে চাই হাদিসের ভাষা, তো সেক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করছেন যে লম্বা হাদিসের মধ্যে যে তোমরা বেশি বেশি তাকবীর, তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো পাঠ করতে থাকবে। আর পাঠ করার যে বৈশিষ্ট্য বা গণনা করার যে মাধ্যম, সে মাধ্যম সম্পর্কে তিনি বলছেন যে ওয়াইয়াকিদনা বিল আলামিল, ওয়াই ইয়াকিদনা বিল আনামিল, এবং তোমরা আঙুলের মাধ্যমে গণনা করবে, এবং তোমরা আঙুলের মাধ্যমে গণনা করবে। কেন? ফাইন্নাহুন্না মাসউলাতুন, কেননা কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গকে তার আমল সম্পর্কে জিজ্ঞাসা করবেন। তো এই জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙুলের মাধ্যমে তাসবিহ গণনা করার আদেশ দিয়েছেন। সহিহ আবু দাউদ হাদিস নাম্বার এক হাজার পাঁচশো এক, হাদিসের মান হাসান। এর ভিত্তিতে উলামারা তাসবিহ পাঠ করার ক্ষেত্রে ইলেকট্রনিক তাসবিহ বা মালা ব্যবহার করা সম্পর্কে কিছু ওলামা বলেছেন যে ফাইন্নাহা বিদাআতুন, এটা বিদাআত। আর কেউ কেউ বলেছেন যে এটা বিদাআত না হলেও এটা সুন্নাত বিরোধী। প্রথমত এখানে কয়েকটা বিষয় মনে রাখা দরকার। এক নম্বর হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আঙ্গুলের মাধ্যমেই তাসবিহ গণনা করতে বলেছেন, আর এটাই উত্তম, এতে কোনো সন্দেহ নেই। শেখ শেখুল ইসলাম ইমাম তাইমিয়া রাহিমাহুল্লাহ আলাইহি বলেছেন যে ওয়াউদ্দা তাসবিহ বিল আসাবি সুন্নাত, আঙুলের মাধ্যমে তাসবিহ গণনা করা এটাই সুন্নাত, কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটাই শিখিয়েছেন। জুয়ার ফতোয়া বাইশ খণ্ডের পাঁচশো ছয় পৃষ্ঠা। শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলেছেন যে আফজাল বা উত্তম হচ্ছে যে মানুষ হাতের আঙুলের দ্বারাই তাসবিহ গণনা করবে, কেননা এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন। মাজমু আল ফতোয়া ইবনে উসাইমিন তেরো খণ্ডের একশো তিয়াত্তর পৃষ্ঠা। দুই নম্বর হচ্ছে মালার মাধ্যমে বা বিভিন্ন এই যে ইলেকট্রনিক তাসবিহ এসবের মাধ্যমে তাসবিহ গণনার ক্ষেত্রে রিয়া আসার সম্ভাবনা বেশি, রিয়া আসার সম্ভাবনা বেশি। আর রিয়া হচ্ছে হারাম, রিয়া হচ্ছে কি হারাম। শেখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আলাই বলেছেন যে তাসবিহ গণনা করার বিষয়টা হচ্ছে এটা সুন্নাত, আর সুন্নাত সেটাই যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বা করেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, যেটা করেছেন সেটা কি, তিনি তাসবিহ পাঠ করেছেন। আর তাসবিহ পাঠ করতে বলেছেন কিসের মাধ্যমে? আঙ্গুলের মাধ্যমে। আর তাসবির যে সম্পর্ক সেটা শুধুমাত্র গণনার সঙ্গে নয়, সেটা শুধুমাত্র গণনার সঙ্গে নয়, বরং সেটা অন্তরের সঙ্গে তাও। সেজন্যে যদি কেউ এমন অবস্থায় যে কোনো মালা, পাথর বা এই যে ইলেকট্রনিক যন্ত্র এর মাধ্যমে তাসবিহ মুখে বলছে কিন্তু অন্তরে কোনো প্রভাব নেই বা অন্তর গাফেল আছে, অন্তর গাফেল হয়ে আছে, তো এইরকম যদি হয় তো আন্না তাসবিহ বিহা বিল আসাবি মা গফলাতিল কলবি ওয়াল লিসানি আন যিকরি, যদি এমন হয় যে শুধু মুখে সুবহানাল্লাহ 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 করছে আর অন্তর তার গাফেল হয়ে আছে, অন্তরে কোনো প্রভাব পড়ছে না বা অন্তরে সে অনুভব করতে পারছে না, তো এইরকম তাসবিহ হচ্ছে তাসবিহুন বাতিলুন, পরিত্যাজ্য তাসবিহ, অগ্রহণযোগ্য তাসবিহ। লা আজরুন লিসাহিবিহি, এইরকম তাসবিহ পাঠ করলে কোনো সওয়াব বা নেকি পাওয়া যাবে না। মাজমু ফতোয়া বাইশ খণ্ডের পাঁচশো ছয় পৃষ্ঠা। তো মোট কথা তাসবিহ পাঠ করার জন্যে যদি আমরা এটা আমল করি নেকির জন্যে, আর নেকি সেটাই যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন বা করতে বলেছেন, আর তিনি যেটা করতে বলেছেন সেটা কি আঙুলের মাধ্যমে। সেজন্য সমস্ত রকমের সন্দেহযুক্ত পদ্ধতি বাদ দিয়ে সুন্নাহযুক্ত বা সুন্নাহ সম্মত যে পদ্ধতি, সেই পদ্ধতির দিকে এসে আমাদের নেকি বা আমাদের আমলকে সুনিশ্চিত করা দরকার। হাযা মা ইনদাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।